সুন্দর না অনেক? কি ফুল এইগুলো বলো তো?
তাই মনে নাই।
বলতে পারছো না?
না, ভুলে গেছি না। জঙ্গলে ফুল।
আমিও তো ভুলে গেছি এই ফুলগুলোর নাম।
হ্যাঁ।
প্রচুর ফুল আসছে।
বাবা ফুল।
এগুলো কি বলো তো?
হিয়ালমতি।
কি বলে? হিয়ামতি বলে?
হ্যাঁ।
এই যে দেখো আরো সুন্দর ফুল।
এটা হিয়ালমতি সব। হিয়ালমতি।
কি কি বলো?
হিয়ালমতি।
ও আচ্ছা,
এটা হিয়ালমতি না।
অনেক ফুল এসেছে।
এটা হিয়ালমতি। এটা ভিডিওটা না, হিয়ালমতি ফুল।
না, ভালো লাগে আসলে সকালবেলা একদম এত ফুল ফুটে আছে প্রকৃতিতে।
আর কয়দিন?
জায়গাটাও কিন্তু বেশ সুন্দর, অনেক ফুল এসেছে। হ্যাঁ,
হ্যাঁ, আমি আন্তরিক।
আসো।
আমি একদিন কি করছি, এন না এন না, হে বাচ্চা তুই গেছি গা।
তো ভিউয়ার্স, হাঁটছি গাজীপুরের একটি বনের ভেতরের মাটির রাস্তা দিয়ে। সুন্দর ফুলগুলো দেখলাম সকালবেলা, ভালো লাগলো। একেবারে বাড়ি থেকে চলে এসেছে, হ্যাঁ, সাথে সাথে।
আর এটা এটা কি?
এই যে সামনে কুকুরটি দেখছেন, প্রায় 1.5 কিলোমিটারের মতো হেঁটেছি, এই কুকুরটির সাথে এসেছে।
এটা কি? এটা কি? জুস দেখো, জুস। আগুন জ্বালা কি করছে না?
আকাশি বাগান, এগুলো তো একদম আগুন দিয়ে দেখা যাচ্ছে সব পুড়ে গেছে, পুড়ে ফেলছে।
দিয়েছিলাম।
প্রচুর ধুলা। হ্যাঁ,
ধুলা দাঁড়াইছি, প্রচুর ধুলা। এটা ধুলা খেলবি বাচ্চা।
এই ধুলা দিয়ে খেলো।
হ্যাঁ, আমি এটা ধুলা।
ও পেছন পেছন আসতেছে।
ও হ্যালো বাবা।